বাংলার অতি প্রাচীন লৌকিক দেবী হলেন উত্তরবাহিনী। হুগলির শিয়াখালা বা শিবক্ষেত্রে দেবীর মন্দির রয়েছে। মন্দিরটি বাংলার নিজস্ব স্থাপত্য রীতিতেই তৈরি। মন্দির চূড়াহীন, মেঝে শ্বেত পাথরের। মন্দিরের সামনেই রয়েছে বিশাল নাট মন্দির, রয়েছে ভোগঘর। দেবীর নিত্য পুজো হয়, অন্নভোগ দেওয়া হয় দেবীকে। এছাড়াও বিশেষ বিশেষ তিথিতে বলির প্রথাও রয়েছে। নিত্য পুজোয় ফল, মিষ্টি ইত্যাদি দেওয়া হয়। ব্রাহ্মণেরাই এই মন্দিরের পুজোর দায়িত্বে থাকেন। তাদের মতে উত্তরবাহিনী দেবী এবং বিশালাক্ষী দেবী এক ও অদ্বিতীয়। উত্তরবাহিনী দেবীর পুজোয় বিশালাক্ষী দেবীর ধ্যান মন্ত্রে পুজো করা হয়, কিন্তু দেবীর পুজোয় দেবীকে উত্তরবাহিনী বলে সম্বোধন করা হয়। দেবীর মূর্তি সুশ্রী, বলিষ্ঠ, দীর্ঘকায়, উচ্চতায় প্রায় 6 ফুট। দেবী এখানে ত্রিনয়নী, দেবী দ্বিভুজা। ডান হাতে রয়েছে খড়গ, বাঁ হাতে রয়েছে রুধির পাত্র। একদা দেবীর সঙ্গে মরার খুলিও রাখা হতো। এলোকেশী দেবীর গাত্রবর্ণ রক্তাভ হরিদ্রা, মাথার মুকুট পরিহিতা দেবী নানা অলঙ্কারে ভূষিতা। মাথায় থাকে মুকুট, নাকে থাকে নথ, গলায় হার ও থাকে মুন্ডমালা। হিন্দুস্তানি মেয়েরা যে ধরনের হার চুড়ি পরেন সেই একই ধরনের অলঙ্কার পরেন দেবী। বক্ষবন্ধনী ও বিচিত্র রঙের গাড়া জাতীয় শাড়িতে সেজে ওঠেন মা। উত্তর বাহিনীর বাম পা থাকে নীল বর্ণের বটুক ভৈরবের মাথায় আর অন্য পা থাকে শায়িত মহাকাল শিবের বুকে। মহাকাল শিবের নাভি দেশে একটি বৃহদাকারের অসুরের মুন্ড ও গলার কাছে দুটি সাপের মূর্তি দেখা যায়। আদপে শায়িত শিবের দেশে পা তুলে দেওয়ার মাধ্যমে দেবীর প্রাধান্য প্রকাশিত হয়। মূলত আদিবাসীরাই তার উপাসক ছিলেন। পরে সভ্যতার ঠেলায় বন্য জাতি অন্যত্র চলে যায়, কিন্তু তাদের দেবী রয়ে গিয়েছেন সভ্যতায়। কালক্রমে পেয়েছেন সুশ্রী আকৃতি। লৌকিক দেবী থেকে শাস্ত্রীয় দেবীর মর্যাদাও তিনি পেয়েছেন। দেবীর মন্দির রয়েছে। Follow for more.